Hello বন্ধুরা, তো অ্যাকচুয়ালি আমাদের Bakshi একটা প্রোগ্রাম ছিল, তো সেটা ক্যান্সেল হয়ে, মানে ক্যান্সেল ঠিক নয়, তো সেই প্রোগ্রামটার মাঝে একটা দীপা মালিটা বলে জায়গা ছিল, সেই জায়গায় প্রবেশ করেছিলাম। তো সেই জায়গায় আমাদের টাইম শেষ হয়ে গিয়েছিল, সন্ধে হয়ে গিয়েছিলো বলে আমরা ফিরে চলে এসেছিলাম। তো 2 সপ্তাহ পর আমরা ওই পথেই আবার একটা বিয়েবাড়ি অনুষ্ঠান আছে, তো সেই পথে আজ আমরা বেরিয়ে পড়েছি বাক্সিটাকে কমপ্লিট করার জন্য। তো এখন দেখলেন একটা Bakshi একটা মানকুর, দুদিকে দুটো পথ, তার মধ্যেকার মানে আমরা অ্যাকচুয়ালি ডান দিকের পথে ঢুকলাম, যেটা হচ্ছে মানকুরের রোড, Bakshi রোড। তো চলুন দেখা যাক, বাকিটা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমরা এখন পথেই আছি। তো বোধ হচ্ছে, দেখে নিন একবার ড্রাইভারটাকে, নতুন ড্রাইভার। তো খুব ভালো লাগছে। হঠাৎ দেখলাম যে এই রুটেই আমাদের একটা বিয়ে বাড়ি পড়ে গেছে। আসলে আমরা আমাদের বন্ধু বান্ধব অনেক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, তো তো একটা বন্ধু, একটা খুব ক্লোজ বন্ধু নেমন্তন্ন পেয়েছি, তো সেই উদ্দেশ্যে সেখানেও যাওয়া। দ্বিতীয়ত হচ্ছে আমাদের ওই যে ব্লগের বাক্সিটা ইনকমপ্লিট ছিল, সেটাকেও আমরা কমপ্লিট করতে পারবো। তো দেখুন, আর বেঙ্গল ব্লগ আপনারা দেখছেন, Bengal Vlog 2.0। কাজিবেরিয়ার মোড়ে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছি ওই যে সামনে, এই যে আরো দুটো বন্ধু সঙ্গে আছে গাইড, আর এটা হচ্ছে ভুবন বাবু, ঠিক আছে, খুবই পরিচিত মুখ। আমরা সব বিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ওটা বড়, ওটা বড়।
এই মুখগুলোকে চিনে রাখুন। এটা হচ্ছে আমাদের বিহারি নাজির, ইয়েলো ড্রেস খুব ভালোবাসে। আর এটা হচ্ছে নাজমুল হোসেন, নাজমুল হোসেন, হাই করে দাও বন্ধুদের। Zero Point, আমি একটু নামবো জাস্ট, একটু জাস্ট গাড়িটা হালকা করবে। তো দেখতে পাচ্ছেন এই দিকটা কি যাচ্ছে জানো? Bakshi. আর এই দিকটা Ajangachia রাস্তা। তো Bakshi Bridge Ajangachia রাস্তায় মধ্যেই Bakshi Bridge টা পড়বে। এটা একটা বন্ধু বাইকেই যাচ্ছে, আর এই গাড়িতেই আমরা যাচ্ছি। নতুনই নেওয়া হয়েছে, এখনো এল লেখা আছে, ড্রাইভারই নতুন শেখা হচ্ছে। হ্যাঁ, ঢুকছি। এখানে বিয়ের লজ আছে, মানে বিবাহ ভবন। হ্যাঁ, এটা হচ্ছে কুলিয়া Zero Point. আমরা Bakshi পেরিয়ে এটা কুলিয়া এসছে, কুলিয়া বলে জায়গা দেখতে পাচ্ছেন। তো আমরা এখানে যে সাঁকোটা ছিল সেটা ভেঙে গেছে ওপারে যাওয়ার জন্য। তো আমরা নৌকোই করে যাব এপার থেকে ওপার। তো টিকিট কাটার জন্য এখানে এই দাদাদের কাছ থেকে জন্য মাথা পিছু 5 টাকা, আর বাইক নিয়ে গেলে 10 টাকা। তো আমরা কাটা হয়ে গেছে, কেটে আমরা ওপার থেকে বোট আসবে, তাতে উঠে যাব। তো তার অপেক্ষায় আছি। এই পার থেকে ওপারে গেছে, খালি হয়ে আসে। বাইকগুলো কীভাবে নাম।
ভোরের আলো এখন বাইক নিয়ে আসছেন। ভোরের আলো ফেসবুকে সার্চ করলেই পাবেন ভোরের আলো। এসো ভোরের আলো, রানিং করো।
এদিকে মুখ।
ভোরের আলো উঠছে নৌকোর মধ্যে।
বাবা কি করছো আব্বু? হুম, কি পড়ে গেছো? হ্যাঁ, কি করে পড়ে গেছে? ও
ঠিক হয়েছে।
আচ্ছা, এইটা দেখো, নদীটা দেখো,
এটা একটা আলাদা অনুভূতি, দেখতে পাচ্ছেন নৌকোর মধ্যে এইভাবে ওঠা যাওয়া।
দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? এই শরীফ। হ্যাঁ, বুবাই, বুবুন,
ভয়ও লাগছে, সাঁতার জানি কিন্তু ভুলে গেছি, অনেক ছোটোবেলায় সাঁতারতাম।
মান্তু কোথায় গেল? এই তো মান্তু, মুখে মাস্ক।
আমাদের এপার
হ্যাঁ, একটা নৌকা। এই আমার গাড়ি দেখো,
থেকে ওই পারটা যাব। আমরা এই পারে আছি, এই পার থেকে ওই যে দেখতে পাচ্ছেন ওই পারটা।
গাড়ি। হুম,
এখন নদীতে জোয়ার।
হ্যাঁ, দেখতে পাচ্ছ তো নদীটা?
দাদা
হোক না, হোক না, ঠিক আছে রাখো এখন,
একটু এদিকেও সময় দিন। 56,000 টাকা দাম মনে রাখবেন। হ্যাঁ,
ঠিক আছে রাখো।
এই যে ব্লগটা হচ্ছে 56 লাখ টাকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
56 লাখ টাকা ব্লক হচ্ছে।
না মাস্ক লাগবে না এখানে, নদীর দ্বারা মাস্ক। ঠিক আছে রাখো।
ওইটা যদি না কাটে, হ্যাঁ, ওইটাতেই যা কমান্ড আসবে
হ্যাঁ হ্যাঁ,
কাঁপিয়ে দিবে।
এ বুড়ি এদিকে দেখো, টাটা করে দাও, টাটা করে দাও। এটা কিউট। তোর নাম কি? তোর নাম কি গো? নাম বলবে না? রাগ করেছো? বলো নামটা বলো। আলিশা, আলিশা মোল্লা। কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাবে? তোমার ওখানে বাড়ি নাকি?
আমাদের বাড়ি ঘোড়াবাড়িয়া,
ও আচ্ছা, কোথায় গিয়েছিলে
ডাক্তার বাড়ি।
ডাক্তার দেখাতে? চলো তোমাদের বাড়িতে যাবো আজকে। নৌকোটা ছাড়ছে, ভয় লাগছে, ধরে নিচ্ছি তবুও মানচুদাকে। দেখতে পাচ্ছেন মানচুদা খুব ভয় পাচ্ছে। হ্যাঁ, খুব ভীতু আমাদের মধ্যে। মাপছেন পালায়।
নদী আছে, নদী।